চেয়ারম্যান সাহেবের কথা বাইরে তো আমি যাইতে পারি না নাকি? ওই কবির, ওনারা নিয়ে আমি কি করি কত? আচ্ছা আপনি এক কাজ করেন, আপনি একটু দাঁড়ান তো, দাঁড়ান, একটু হাঁটাচলা করেন। আরে হাঁটাচলা করেন।
হাঁটেন হাঁটেন হাঁটেন,
না এই কবির, হাঁটাচলা তো ঠিকঠাক আছে, শরীরে কোনো সমস্যা নাই।
দেখা করে হাঁটেন এইভাবে।
দূর কবির, ওই হ্যাঁ বসেন বসেন, আপনি বসেন। আপনার কাজ করেন তো, এই চোখটা একটু টেরা করেন, চোখ টেরা করেন, চোখ টেরা।
চোখ টেরা টেরা করেন। না না বন্ধ না, এই দেখেন চোখ দিয়া এই যে নাকের এখানে এখানে তাকা, এখানে চোখ দিয়ে এই তো হয়েছে, হয়ে গেছে।
হ্যাঁ হয়েছে তো। তাহলে আপনারা আমি একটা ওই প্রতিবন্ধী ভাতার কার্ড করে দিতে পারি। ওই কবির, সবসময় এরকম টেরা করে থাকতে পারবো তো?
100 বার পারবো, পারবেন না? পারবো পারবো পারবো।